শীতের দিন কিংবা বৃষ্টির যে কোনো দিন অথবা কোনো ছুটির দিনে আমি খুবই সহজে হাতে মাখা রাইস কুকারে এই সবজি খিচুড়িটা করে থাকি। এটার ফ্লেভার যে এত সুন্দর এবং এটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার। এটা রান্না করতে মাত্র 15 থেকে 20 মিনিটের মতো লাগে। তাহলে আসুন শুরু করা যাক আজকের আমার রাইস কুকারে একটি সবজি খিচুড়ি রেসিপি। এই সবজি খিচুড়ির জন্য আমি নিয়েছিলাম চিনি গুঁড়া পোলাওয়ের চাল, মুগের ডাল আর মুসুরির ডাল, কিছু নিয়েছিলাম সবজি, আর নিয়েছিলাম কিছু আস্ত গোটা মশলা আর গুঁড়া মশলা, তেল, পেঁয়াজ, আদা বাটা এবং রসুন। যাই হোক, রান্না করতে করতে বলে দিচ্ছি, এখানে আমি চাল আর ডালটাকে ভালো মতো ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি সবজি নিয়েছিলাম, যে কোনো সবজি আপনারা নিতে পারেন। সাথে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা বাটা, স্বাদ মতো লবণ। এখানে আপনারা রসুন বাটাও দিতে পারেন। আর আমি এখানে কিছু আস্ত মশলা দিয়েছি, শাহজিরা, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, টালা জিরার গুঁড়া, একটু গরম মশলা দিয়েছিলাম। গরম মশলার ভিতরে ছিল দারচিনি, এলাচ, গোলমরিচ আর একটু স্টার আইন্স দিয়েছিলাম। তাই সব কিছুকে ভালো মতো আমি এই চাল, ডাল আর হলো সবজির সঙ্গে আমি মাখিয়ে নিলাম। যেহেতু এটা হাতে মাখা খিচুড়ি, কিছুটা তো মাখাতেই হবে। পরে আমি মাখাতে মাখাতে ফ্রিজ থেকে যখন কাঁচামরিচ বের করতে গেলাম, তখন দেখলাম যে আমার ফ্রিজে কিছু লেফট ওভার এই চিকেন রান্নাটা ছিল। পরে এটাও আমি দিয়ে দিলাম। এটা খেতে অনেক মজা হয়েছিল। সর্বশেষ আমি কাঁচামরিচটা দিলাম। এটা আমি কাঁচামরিচটা আর মাখাইনি, এতে করে কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন এগুলোকে সব কিছু আমি এভাবে মাখিয়ে রাইস কুকারে বসিয়ে দিলে হয়ে যাবে আমাদের দারুণ মজাদার এই খিচুড়ি। আপনারা সবাই আমার উপর বিশ্বাস করে খিচুড়িটা রান্না করতে পারেন। এটা খেতে খুবই মজা। আমরা তো মানে দুজন মিলে এটা খেয়েছিলাম এবং আমরা এত পরিমাণে খেয়েছিলাম যে যেদিন রান্না করেছিলাম ওদিনই শেষ। আমি রান্না করার সময় ভাবছিলাম যে আল্লাহ এত খিচুড়ি কি করব, সবজি মিলিয়ে অনেক হয়ে গিয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল যে আমরা যখনই রান্না করা হয়েছিল সবই শেষ হয়ে গিয়েছিল। তো এখন আমি এটা বেড়ে নিচ্ছি গরম গরম খিচুড়ি। এটার সঙ্গে আসলে আর কিছুই লাগে না। তারপরেও আমার বাসায় কিছুটা ভুড়ি ভুনা ছিল, আমি সেটার সাথে সার্ভ করেছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের একটি সবজি খিচুড়ির রেসিপি দেখার জন্য। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুকের পেজ থেকে দেখছেন সবাইকে অনুরোধ রইল, আপনারা আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার পেজেই থাকবেন, আমার পেজে ফলো করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।